সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা রিকন্ডিশন ফিল্ডার গাড়ি, একদম নতুন গাড়ি। এই গাড়িটার মডেলটা হচ্ছিল দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন তো হয় না ভিউয়ার্স, সরি রেজিস্ট্রেশন বারবার মুখ দিয়ে আইসা পড়ে। এবং কি এটার সতেরো মডেল, অপশন গেটটা হচ্ছিল ফোর পয়েন্ট ফাইভ। এবং কি সামনের প্রজেকশন হেডলাইট থেকে যদি শুরু করি আমি, একদম সামনের ফ্রন্ট সাইডের গ্রিল, তারপর হচ্ছিল এই পাশের লাইটগুলা একদম গাড়ির সাথে কিন্তু অরিজিনাল টু অরিজিনাল পেয়ে যাবেন। এবং কি চাকার কন্ডিশনটা একদম নতুন গাড়ি, যেহেতু মাত্র আঠাইশ হাজার কিলোমিটার কিন্তু রান করছে ভিউয়ার্স, মাত্র আঠাইশ হাজার কিলোমিটার রান করছে। এবং কি সামনের গ্লাস অরিজিনাল আছে। এবং কি গাড়িটা হচ্ছিল ভিউয়ার্স কি হাইব্রিড একটা গাড়ি। তো ভিউয়ার্স, এখন যদি দেখি আমি গাড়িটার ইন্টেরিয়রটা, ইন্টেরিয়রটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যদি দেখতেই পারেন একদম ইন্টেরিয়র থেকে শুরু করে ব্ল্যাক টু ব্ল্যাক একদম যা কিছু আছে সিলিং থেকে শুরু করে গাড়িটার অপশন গেট যেহেতু ফোর পয়েন্ট ফাইভ, তো ভিউয়ার্স প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম অরিজিনাল এবং কি র টু র পেয়ে যাবেন। এবং কি এই পাশে থেকে যদি ফিল্ডার হচ্ছে হলো হ্যাচব্যাক একটা গাড়ি, এবং কি এইটার যে সিলিং, এটার যে কন্ডিশনটা আছে মাত্র মাইলেজটা হচ্ছিল আঠাইশ হাজার কিলোমিটার, সেক্ষেত্রে অনেক ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স। আমি বলা বিধায় না, আপনারা আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, তারপরে গাড়ি সিলেক্ট করে। এবং কি প্রত্যেকটা চাকার কন্ডিশন, ব্যাকলাইটের কন্ডিশন যদি দেখি, ব্যাকলাইটটা প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন আছে। এবং কি গাড়িটা কিন্তু অনেক বাইরে ছিল বিধায় আমরা ভিডিও করার ক্ষেত্রে ওই ক্ষেত্রে অনেক ধুলাবালি পড়ে আছে, আপনারা একদম আসলে পরে একদম রেডি টু ইট পাবেন। এবং কি প্রত্যেকটা যদি স্পেসটা দেখেন, ব্যাক স্পেসটা কিন্তু একদম এক্সট্রিম লেভেলের ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের কিন্তু কোনো সমস্যা নাই। এবং কি এই পাশে যদি গ্লাস, প্রত্যেকটা লাইট রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স তেমন কিছু দেখানো থাকে না, তারপরে আমরা চেষ্টা করতেছি দেখানোর। এবং কি এই যে যে দেখতে পারেন, এই যে প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম এক্সট্রিম লেভেলের কিন্তু ফ্রেশ। এবং কি এই যে যে দেখেন, এই যে এই যে এই যে সামনের প্রত্যেকটা মাস্টার প্যাড, দরজার প্যাড থেকে শুরু করে গাড়িটা হচ্ছিল পুশ স্টার্ট, এবং কি মাইলেজটা হচ্ছিল মাত্র আঠাইশ হাজার কিলোমিটার। সেক্ষেত্রে দেখতে পারেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি গাড়িটার এখন আমরা দেখবো ছিল গাড়িটার মেন পার্ট, গাড়িটার ইঞ্জিনটা। গাড়ির ইঞ্জিন যদি দেখাই আমি আপনাদেরকে, এটা হচ্ছিল দুই হাজার সতেরো মডেলের একটা hybrid Corolla Fielder G edition push স্টার্টের গাড়ি। এবং কি এই যে দেখেন গাড়ির ইঞ্জিনটা, মেন অংশটা, গাড়ির ইঞ্জিনটা কিন্তু A to Z Japan to Japan আছে, একদম সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে, কোনো ধরনের কিন্তু কোনো কি নাই। জাপানে থাকলে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না এমন কিন্তু না, কিন্তু আমি আপনাদেরকে লাইভ প্রুফ দিয়ে দেখাই। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা স্টিকারই কিন্তু অলরেডি আছে, সমস্যা নাই কোনো ভিউয়ার্স। আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে গাড়ি সিলেক্ট করবেন।
ভিউয়ার্স, এতক্ষণ যে আমরা গাড়িটা দেখাইতেছি, গাড়িটার নামটা হচ্ছে হলো করোলা ফিল্ডার জি এডিশন হাইব্রিড, পঁচিশ স্টারের একটা গাড়ি, দুই হাজার সতেরো মডেল, সিসিটা পনেরোশো এবং কি মাইলেজটা হচ্ছে হলো মাত্র আঠাইশ হাজার কিলোমিটার, অকশন গেটটা হচ্ছে হলো ফোর পয়েন্ট ফাইভ এবং কি এ টু জেড যা টু যা আছে সবকিছু কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন। এবং কি এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস চাচ্ছিল মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আস্কিং প্রাইস, অবশ্যই অবশ্যই কিন্তু কথা বলার সুযোগ আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত এবং কি ভিডিও শেষ করার পর্যন্ত, আর শেষের আগে আমি বলে দিই আমাদের শোরুমের লোকেশনটা ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই এস এ কার সেন্টার। তো ভিউয়ার্স, এই পর্যন্ত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন কিন্তু ভিউয়ার্স।